সামশেরগঞ্জের ঘটনায় গুলিবিদ্ধ তিনজনকে দেখতে মেডিকেল কলেজ গেলেন অধীর চৌধুরী। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন এক কিশোর সহ দুই যুবকের সঙ্গে দেখা করে তাদের সঙ্গে কথা বলেন অধীর। এদিন তীব্র ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, আরও অনেক মানুষ আহত হয়েছে, কিন্তু প্রশাসন সঠিক তথ্য দিচ্ছে না। এই ঘটনায় যথাযথ তদন্তের স্বার্থে প্রয়োজনীয় আদালতের দ্বারস্থ হবেন বলে জানান তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. সামশেরগঞ্জের ঘটনায় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত তিনজন চিকিৎসাধীন রয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। আহতদের সঙ্গে দেখা করতে মেডিকেল কলেজে গেলেন অধীর চৌধুরী। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন এক কিশোর সহ দুই যুবকের সঙ্গে দেখা করে তাদের সঙ্গে কথা বলেন অধীর। এদিন তীব্র ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, আরও অনেক মানুষ আহত হয়েছে, কিন্তু প্রশাসন সঠিক তথ্য দিচ্ছে না। সত্যিটাকে ধামাচাপা দিতে প্রশাসন চেষ্টা চালাচ্ছে। এই ঘটনার যথাযথ তদন্তের স্বার্থে প্রয়োজনে আদালতের দ্বারস্থ হবেন বলেও জানান তিনি।
ধুলিয়ান সামশেরগঞ্জের যে ঘটনা, সেই ঘটনা বাইরে থেকে যা দেখা যাচ্ছে তার থেকে অনেক গভীর। কিন্তু অনেক মানুষ সেখানে আহত হয়েছে, অনেক মানুষ, তার তথ্য দিচ্ছে না প্রশাসন, সরকার। আমি আজকে হাসপাতালে এসেছিলাম অনেক খোঁজ পেয়ে, সেখানে দেখলাম তিনটে গুলি খাওয়া, সামশেরগঞ্জের ঘটনা, তিনজন গুলিতে গুলি খাওয়া তিনটে রুগীকে দেখলাম। একজনের এগারো থেকে বারো বছর বয়স, বাচ্চা ছেলে, তার ডান দিকের কিডনিটা বাদ হয়ে গেছে অলরেডি, তাকে দেখা যাচ্ছে না, সেটা বসতে পারছে না, শুতে পারছে না, দাঁড়াতে পারছে না, শুধু কাঁদছে। আর দুটো জায়গায় গিয়ে দেখলাম তাদের এইখানটাই এইখানটাই একজনের গুলি বেরিয়েছে, আরেকজনের গুলি বেরা হয়নি। ডাক্তাররা বলছে গুলি বাড়াতে সময় লাগবে। অল্প বয়সী ছেলে, তার মধ্যে একটা ছেলে আবার বলছে আমি মায়ের ওষুধ আনতে গেছিলাম দোকানে, মায়ের ওষুধ ওষুধ আনতে গেছিলাম, মা অসুস্থ, তার মায়ের জন্য ওষুধের দরকার, দোকান থেকে ওষুধ আনতে গেছিলাম, গুলি, বলছে পিছন দিকে গুলি চললো। বিএসএফ এর ড্রেস পরা, সত্যি না মিথ্যা কেউ জানে না। তিন তিনজনকে দেখলাম যারা হাসপাতালে চিকিৎসাধীন। আমি আজকে সকালেই বলেছি আপনাদের যে বহরমপুর হাসপাতালে আছে, কেউ কলকাতার হাসপাতালে, কেউ নার্সিংহোমে, প্রশাসন কিচ্ছু বলছে না। অনেক বেশি মানুষ গুলিতে আহত হয়েছে, জখম হয়েছে, তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এখন নানা রকমের লোক নানা রকম ড্রেসে এসে বলছে আমরা পুলিশের লোক, কি হয়েছে বলো। এবার হাসপাতালে যখন চেস করছে পুলিশের লোক আইডেন্টি কার্ড দেখান, দেখাতে পারছে না। গোটা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য প্রশাসন কিন্তু নানা ফন্দি করছে। আমরা চাই সত্য উদ্ঘাটিত হোক, সত্য উদ্ঘাটিত মানুষগুলোকে বাঁচান, যারা এখনো বেঁচে আছে তাদেরকে বাঁচান আপনারা। এই যে আমি নিজে দেখে এলাম নিজের চোখে, সকালে আপনাকে যে অভিযোগ করেছি সে অভিযোগ হাতে কলমে দেখিয়ে দিলাম। এরকম অনেক মানুষ আহত হয়েছে, গুলি খেয়ে পড়ে আছে, তার কোনো হিসাব দিচ্ছে না সরকার না প্রশাসন। ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে এই ঘটনাকে। এটা কি অন্যায় হচ্ছে?
আমরা মানব না এগুলো। আমি এখান থেকে আজ থেকে আমাদের হাসপাতালের লোক আমি ডেপুট করে গেলাম। আমরা আরো এই তদন্তের গভীর তদন্তের জন্য আরো বেশি করে করে দাবি করতে থাকবো। দরকার আমরাও কোর্টে যাব এই জেলার পক্ষ থেকে। আমরা ছেড়ে কথা বলবো না। এইভাবে মানুষের মৃত্যু দেখতে পারবো না। যাদেরকে ভর্তি করতে তাদেরকে মারাও যেতে পারে। বাচ্চা ছেলে তো মনে হচ্ছে মারা যাবে। আমি যখন জিজ্ঞেস করছি বাঁচবে কি, বলতে পারছে না ডাক্তার, হ্যাঁ কি না, বলছে চেষ্টা করছি, ডান ডান দিকে কিডনি বাদ। বাচ্চা ছেলে, সে মারামারি করতে গেছে, এইটুকু বাচ্চা ছেলে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.